দেখো কি রান্না করব আজকে, হচ্ছে এঁচোড় চিংড়ি করব। আলু আর এঁচোড়টা আমি কেটে নিয়েছি। এই যে চিংড়িটা দেখো ভালো করে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে।
করেছে কি? আমি ফোনটা করে
এঁচোড়ের আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এঁচোড় কিন্তু আমি সেদ্ধ করব না, কারণ এখন এঁচোড়গুলো সেদ্ধ করতে হয় না, সবে উঠেছে এঁচোড়, এগুলো আমি সেদ্ধ করব না। আলুটা দেখো অনেকটা লাল হয়ে গেছে, আর একটু লাল হলে আমি তুলে নেব। আর দেখো চিংড়িটা ভেজে নিচ্ছি লাল লাল করে, এবার তুলে নেব। দেখো পেঁয়াজটা লাল করে ভেজে নেব। জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, লাল করে ভাজা। এই যে আদা রসুনের পেস্ট দেখো দিয়ে দিয়েছি, নুন হলুদ সব দিয়ে দিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি।
এমান তোর মুখে এখানে কখন তুলবো এটা? মুখের ওটা কখন তুলবো তোর
মশলা কষে এবার আমি দিয়ে দেবো এঁচোড়টা।
হ্যাঁ,
এঁচোড়টা দিয়ে দিলাম। দেখো এঁচোড়টা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে ভাজা আলুটা দিয়ে দেবো আর চিংড়িটাও দিয়ে দেবো।
কত লোক আছে।
এই দেখো এঁচোড়টা কষানো হয়ে গেছে, এবার আলু আর চিংড়িটা দিয়ে দেবো।
ওই লাল শাকগুলো কিসের?
ওই পাপাইদের গাছে হয়েছে, পাপাই দিয়েছিল।
ওগুলো তো দিতেই তো পারতো।
হ্যাঁ, ওর মধ্যে দিলেও হতো।
কেন বলতো, একদিকে তুই ওনারা কি করে করবি, নষ্ট হবে। আমি নিমু, আমি বললি না।
দেখো এবার দিয়ে দিলাম এগুলো ভালো করে, এবার কষছি। কষানো আমার হয়েই গেছে, এঁচোড়টার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আলু আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম, ভালো করে কষছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো। বেশি লঙ্কার গুঁড়ো দিইনি, যে যেমন ঝাল খাও সেই আন্দাজে দিতে হবে। এখন একটু সামান্য জল দিয়ে দেবো, তাহলে মশলাটা আর তলায় লেগে যাবে না। এইভাবে এঁচোড় চিংড়িটা করলে খুব সুন্দর খেতে হয়।
এখন একটু গ্যাসটা আমি জোরে দিয়ে দিয়েছি। মশলা কষানোর সময় গ্যাসটা কিন্তু জোরে রাখতে হবে, মশলা থেকে না হলে কাঁচা গন্ধ বেরোবে মশলা যদি ভালো করে না কষাই আমরা। আর যারা তরকারিতে মিষ্টি খাও এই সময় একটু মিষ্টি দিয়ে দিতে হবে, সব মশলাই এই সময় দিয়ে দিতে হবে, নুন হলুদ পরিমাণ মতো সব কিছু। পুরো কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো জল। এই গরমে এঁচোড় এই ফার্স্ট টাইম আজকেই করছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি সেভাবে এঁচোড় চিংড়িটা আমি করলাম।
এইভাবে কি বলছে বলে ওই জন্য।
এই দেখো জলটা দিয়ে দিলাম, দেখো ঢাকনাটা খুলে দিলাম এঁচোড় চিংড়ির। এবার নেড়ে দেবো নিচ থেকে। এখন আমি গ্যাসটা একদম আস্তে দিয়েই চাপা দিয়ে দিয়েছিলাম, না হলে নিচে লেগে যাবে। এবার দেখে নেবো আমি আলু আর এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ একদম দেখো এঁচোড় কিন্তু গলে গেছে একদম। দেখো আমার এঁচোড়টা হয়েই এসেছে, এবার নামিয়ে নেবো আর কিছুক্ষণ পরেই। দেখো বন্ধুরা এঁচোড় চিংড়িটা আমি নামিয়ে নিয়েছি। তো আমি এঁচোড় চিংড়িটা কিভাবে করলাম তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। এইভাবে এঁচোড় চিংড়িটা করলে ভীষণ ভীষণ টেস্টি হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানাও এইভাবে।